ইউরোপে সেনজনের মধ্যে যারা প্রবেশ করতে চাচ্ছেন তাদের জন্য সবথেকে ভালো সুবিধাজনক একটি দেশ হচ্ছে স্লোভেনিয়া। স্লোভেনিয়ার 2 বছর মেয়াদে একটি টিআর কার্ড নিয়ে আপনারা বাংলাদেশ থেকে বৈধভাবে জব ভিসা নিয়ে যেতে পারবেন। এই সুবর্ণ সুযোগ হচ্ছে বাংলাদেশি কর্মীদের জন্য। এখানে কয়েকটি বিষয় জেনে নিতে হবে যে স্কিল যারা কাজ জানে যেতে পারবে কিনা, তাদের বিশেষ চাহিদা রয়েছে এবং নন স্কিল যারা আছে তাদেরও চাহিদা রয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে স্লোভেনিয়ার জন্য আপনাদের ইন্ডিয়ান এম্বাসিতে যেতে হবে, কিন্তু ইন্টারভিউ ফেস করা লাগবে না। অর্থাৎ আপনার সাথে যে কথা বলা বা আপনার সম্পর্কে বিস্তারিত জানা বা আপনার কাজ এবং পাসপোর্টের যে ইনফরমেশন এইগুলো জানা, এই সমস্ত ঝামেলা নাই। অপরদিকে অন্যান্য সেনজনভুক্ত দেশে যাওয়ার জন্য আপনাদেরকে কিন্তু মাল্টিপল ভিসা করতে হয়, এটিরও কিন্তু ঝামেলা নাই। অর্থাৎ স্লোভেনিয়া ভিসা পাওয়ার জন্য আবেদনের পরে যখন আপনার জব পারমিটটি চলে আসবে তখন যে এম্বাসিতে যেতে হবে, এই ভিসা পাওয়ার জন্য আপনার ট্যুরিস্ট ভিসাতে, অর্থাৎ বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ভিজিট ভিসায় আপনি একজন ভ্রমণকারী হিসেবে যাওয়ার পরেই এম্বাসির কাজ সম্পূর্ণ করে আবার বাংলাদেশে ব্যাক আসতে পারবেন। এই জন্য বাড়তি কোনো ঝামেলা নাই। অনেকের ডাবল এন্ট্রি ভিসা নিতে হয়, ডাবল এন্ট্রি নেওয়ার জন্য অনেক বেশি একটু ঝামেলা হয়, সময় নষ্ট হয়। এক্ষেত্রে আপনার যদি ট্যুরিস্ট ভিসা থেকে থাকে অথবা খুব সহজেই আপনি আবেদন করে চলে যেতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে আমাদের টেলিফোনে অনেকেই বলছে যে ইন্ডিয়ান এখন ভিসা দেওয়া বন্ধ হয়েছে বা দিচ্ছে না। বর্তমানে এই পরিস্থিতি কাটিয়ে উঠবে, সমস্ত কিছুই শিথিল অবস্থায় চলে আসবে। আরেকটি বিষয় হচ্ছে স্বল্প পরিসরে দেওয়া শুরু করেছে ইন্ডিয়ান ভিসা, এটি একটি সুখবর। এম্বাসির কার্যক্রম রানিং হয়েছে, আপনারা চাইলে জেনে নিতে পারেন এই তথ্যগুলো। তাহলে স্লোভেনিয়ায় যাওয়ার জন্য সুবিধা হচ্ছে আপনি 2 বছর মেয়াদি টিআর কার্ড পাচ্ছেন, সেই সাথে আপনার ইন্টারভিউ ফেস করা লাগছে না। অপরদিকে দক্ষ অদক্ষ কর্মীরা সবাই যেতে পারছে। এখন স্লোভেনিয়ায় যেহেতু বাংলাদেশিদের চাহিদা রয়েছে, এই চাহিদা কতদিন থাকবে এবং স্লোভেনিয়ার গভর্নমেন্ট কতদিন বাংলাদেশিদের এইভাবে ইনভাইট করে নিবে, এটাও ভাবার বিষয়। এই জন্য এই সময়ে এই সুযোগে আপনারা যদি জব আবেদন করেন, অর্থাৎ স্লোভেনিয়ার যে কোনো একটি কোম্পানিতে আপনার স্কিল অনুযায়ী আপনি যদি জব আবেদন করেন সেই জবও পাবেন এবং নন স্কিল যারা আছে এডুকেটেড তাদের জন্য অনেক সুযোগ রয়েছে সেনজেনের এই দেশটিতে। আপনারা চাইলে ভিসা আবেদন করতে পারেন। আবেদনের যে নিয়ম এবং সিস্টেম এইগুলো যদি জানতে চান তাহলে ভিসা প্রফেসরের সহযোগিতা নিতে পারেন এবং পরামর্শ নিতে পারেন। আপনারা চাইলে ভিসা প্রফেসরের হেল্পে সহযোগিতায় কাজ করতে পারেন। কিভাবে ভিসা আবেদন করতে হয় সে বিষয়ে আপনাদেরকে পরামর্শ এবং সহযোগিতা করার জন্য ভিসা প্রফেসরের দক্ষ কাউন্সিলররা সবসময় প্রস্তুত আছে। আশা করি আপনাদের এই তথ্যগুলো ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নতুন কোন বিষয়ে জানতে চাচ্ছেন সেটি কমেন্ট করে জানাবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের নতুন বিষয় নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।